লা জুনাহা আলাইকুম ইন তাল্লাকতুমুন নিসাআ মা লাম তামাসসুহুন্না আও তাফরিদু লাহুন্না ফারিদা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কেউ যদি কোনো মহিলাকে আকদের পর তার সাথে সাক্ষাৎ হওয়ার পূর্বে, একান্ত সাক্ষাতের পূর্বে যদি তাকে তালাক দিয়ে দেয়, সেটার হুকুম কি হবে সে ব্যাপারে বর্ণনা দিচ্ছেন। রব্বুল আলামিন বলেন, লা জুনাহা আলাইকুম, তোমাদের উপর কোনো গুনাহ হবে না, ধর্তব্য হবে না। ইন তাল্লাকতুমুন নিসাআ, যদি তোমরা মহিলাদেরকে তালাক দিয়ে দাও, মা লাম তামাসসুহুন্না, যতক্ষণ না তোমরা তাদেরকে স্পর্শ করো নাই, অর্থাৎ একান্ত সাক্ষাৎ হয় নাই। আও তাফরিদু লাহুন্না ফারিদা, এটা আবার দুই প্রকারের হয়। একটা হলো ওই মহিলার যদি মহারানা, মহর যদি নির্ধারিত হয়ে থাকে সেটা একটা বিষয়, আর যদি মোহরানা নির্ধারিত না হয় সেটা একটা ভিন্ন। এখানে বলা হচ্ছে যেটাতে মোহরানা নির্ধারণ হলো না, কোনো মহিলার সাথে কারো বিবাহ বন্ধন হয়েছে, আক্দ হয়েছে, এখনও একান্ত সাক্ষাৎ হয়নি। এটা একান্ত সাক্ষাৎ ইশারায় বুঝবেন, ইঙ্গিতেই বলছি, খিলওয়াতে সহিহা যেটা বলে, সে ধরনের কিছু হওয়ার আগেই যদি তালাক দিয়ে দেয়, তখন আল্লাহ বলেন তখন তোমাদের কোনো গুনাহ নেই। তবে ওমাত্তিউহুন্না আলাল মুসিরে কাদরুহু আলাল মুক্তিরে কাদরু, তার কোনো মহারানা যেহেতু নির্ধারিত হয় নাই, তখন স্পর্শ করার আগে, ওই মহিলাকে শোয়ার আগে, একান্ত সাক্ষাতের আগে যদি তালাক দিয়ে দেয়, তখন আল্লাহ তাআলা বলেন তাকে তোমরা কিছু মালমতা দান করো, উপভোগ্য বস্তু দাও। সেটা দেবে সামর্থ্যবান সামর্থ্য অনুসারে, যার সামর্থ্য যেরকম। আলাল মুসিরে কাদরহু, সামর্থ্যবান ব্যক্তি তার পরিমাণে দেবে, ও আলাল মুক্তিরে কাদরহু, অভাবগ্রস্ত ব্যক্তি সেই হিসাবে দেবে। এখানে তাফসিরের মধ্যে আসছে কমাস কম সালোয়ার, ফ্যান এবং জামা আর একটা ওড়না, অর্থাৎ থ্রি পিস, একটা থ্রি পিস দিলে হবে। একটা থ্রি পিস যদি ওই মহিলাকে দেওয়া হয়, তো এটা স্বামী সামর্থ্যবান হলে সেই হিসাবে সেই মূল্যের দেবে, অভাবগ্রস্ত হলে সে সেই মূল্য অনুসারে দেবে। মাতা আম বিল মারুফ, এটা হচ্ছে নিয়ম মোতাবেক। হাক্কান আলাল মুহসিনিন, ন্যায়পরায়ণদের জন্য, সৎকর্মপরায়ণশীলদের জন্য আল্লাহ তাআলা বলেন এটা হক, এটা অধিকার। যদিও তার সাথে সাক্ষাৎ হয় না, যেহেতু একটা বিবাহবন্ধন হয়েছে, সেই হিসেবে তাকে কিছু না কিছু সম্পদ দেবে, কিছু দেবে। এটা কমাস কম একটা এক সেট থ্রি পিস দেবে।